প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমি মানুষের জনন এই অধ্যায়ের চতুর্থ পর্ব শুরু করব। আর এখানে আমি anatomical structure of human ovary বা ফিমেল ওভারি, স্ত্রী জননতন্ত্রের যে মূল অংশ সেটা হল প্রধান অংশ ওভারি বা ডিম্বাশয়, সেই ডিম্বাশয়ের কলাস্থানিক গঠন বা মাইক্রোস্কোপিক্যাল স্ট্রাকচার বা আণুবীক্ষণিক গঠন, এই বিষয়টি নিয়ে আমি এখন আলোচনা করব। তো এখানে যে ছবিটা আমি এঁকেছি দেখে নাও, এটা একটা ইন্টারনাল স্ট্রাকচারের ছবি, যদিও এটা ডায়াগ্রামেটিক ছবি, কারণ এখানে অনেকগুলো স্টেজ দেখানো হয়েছে এবং এই অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়েছি ডেভেলপমেন্টাল স্টেজগুলো, সেই জন্য এটা অ্যাকচুয়াল ছবি এইভাবে এরকম তো আর অ্যারো চিহ্ন দেওয়া বা এইভাবে থাকে না, কিন্তু এটা একটা সামগ্রিক ধারণা দেবে এবং পরীক্ষায় এই ছবিটাই আঁকবে পরীক্ষায় যদি প্রশ্ন আসে। তো আমরা কতগুলো অংশে ডিম্বাশয়কে ভাগ করব যদি আমরা এর ইন্টারনাল স্ট্রাকচার দেখি। প্রথমে আসা যাক জার্মিনাল এপিথেলিয়াম। এই দেখো একেবারে বাইরে যে ঘনকাকার আবরণী কলা দ্বারা গঠিত, ঘনকাকার আবরণী কলা কিউবয়েডাল এপিথেলিয়াম দিয়ে গঠিত যে একটা স্তর রয়েছে তাকে বলা হয় জার্মিনাল এপিথেলিয়াম স্তর। এই জার্মিনাল এপিথেলিয়াম স্তর এখান থেকেই যে আদি ডিম্বথলি বা প্রাইমর্ডিয়াল ফলিকল, কন্যা শিশু যখন জন্মায় না, মায়ের গর্ভে থাকে, যাকে বলে ফিটাস অবস্থা, ফিটাস মানে ভ্রূণ অবস্থাটাকে ফিটাস বলে। তো যখন ফিটাস অবস্থায় থাকে কন্যা শিশু, তার যে ডিম্বাশয় সে ফিটাসে, তার মধ্যে যে আদি ডিম্বথলি বা প্রাইমর্ডিয়াল ফলিকল উৎপন্ন হয় সেটা এই জার্মিনাল এপিথেলিয়াম থেকেই উৎপন্ন হয়। এরপরের স্তরে আসা যাক, দ্বিতীয় স্তর। এই যে হলুদ রং দিয়ে যে স্তরটা করেছি জার্মিনাল এপিথেলিয়ামের পরের স্তর, 2 নম্বর স্তর, এটাকে বলা হয় টিউনিকা অ্যালবুজিনিয়া স্তর। এই টিউনিকা অ্যালবুজিনিয়া এক ধরনের তন্তুময় যোগকলা দ্বারা গঠিত স্তর, যেখানে শ্বেততন্তুর প্রাচুর্য দেখা যায়। তন্তুময় যোগকলার গঠিত স্তর এবং শ্বেততন্তুর প্রাচুর্য দেখা যায়। এটা তাহলে ডিম্বাশয়ের ভেতরের অংশটাকে গার্ড করে, আবরণ হিসেবে কাজ করে। ডিম্বাশয়ের যে ভেতরের অংশ মানে স্ট্রোমা, এই যে এটা স্ট্রোমা অংশ এবং তাতে থাকা অন্যান্য যে গুরুত্বপূর্ণ অংশগুলো তাকে রক্ষা করে টিউনিকা অ্যালবুজিনিয়া। এরপরের অংশ 3 নম্বর স্ট্রোমা, এই যে ভেতরে বিস্তৃত অংশ এগুলো হচ্ছে স্ট্রোমা। 3 নম্বরে দেখি স্ট্রোমা, স্ট্রোমা বা ধাত্র, এটা যোগকলা দ্বারা গঠিত হয় এবং এখানে তন্তু, স্নায়ু, রক্তবাহ, লসিকাবাহ এসব উপস্থিত। এর বাইরের দিকের অংশ মানে পরিধিস্থ অংশ স্ট্রোমা অপেক্ষাকৃত বেশি ঘন হয়, একে বলে কর্টেক্স, এবং কেন্দ্রীয় অংশ অপেক্ষাকৃত কম ঘন, একে বলা হয় মেডালা। স্ট্রোমা বা ধাত্র, প্রাইমোর্ডিয়াল ফলিকল, Secondary follicle, primary follicle, secondary follicle, Graafian follicle, corpus luteum ইত্যাদি অংশগুলোকে, ইন্টারস্টিশিয়াল সেলস, এগুলোকে ধারণ করে স্ট্রোমা, অর্থাৎ ধাত্র হিসেবে কাজ করে। স্ট্রোমার পর এবার যে গুরুত্বপূর্ণ অংশে আমরা আসবো সেটা হলো প্রাইমর্ডিয়াল ফলিকল বা আদি ডিম্বথলি। এইটা দেখো, প্রাইমর্ডিয়াল ফলিকল। একটি শিশু, কন্যা শিশু যা মায়ের গর্ভে যখন থাকে ফিটাস অবস্থায়, তখন তার ডিম্বাশয়ে প্রায় 3 থেকে 5 লক্ষ, আবার বলছি 3 থেকে 5 লক্ষ এই প্রাইমর্ডিয়াল ফলিকল থাকে। এই অবস্থাতেই কিন্তু একটি কন্যা শিশু জন্মায়। এই প্রাইমর্ডিয়াল ফলিকলের মধ্যে কি থাকে না, এর মধ্যে থাকে একটি উগোনিয়া বা আদি ডিম্বথলি, কেন্দ্রে থাকে একটা উগোনিয়া বা আদি ডিম্বথলি, আর এই আদি ডিম্বাণু, আদি ডিম্বথলি না উগোনিয়া, আর এর বাইরে থাকে স্কোয়ামাস এপিথেলিয়াম বা আইসাকার আবরণী কলার একটা স্তর। তাহলে বাইরে স্কোয়ামাস এপিথেলিয়ামের একটা স্তর আর ভেতরে থাকে উগোনিয়াম, উগোনিয়া বা উগোনিয়াম। এই অবস্থাটাকে বলা হয় প্রাইমর্ডিয়াল ফলিকল। এইবার এই যে উগোনিয়াম থাকে, এই উগোনিয়াম কিন্তু বিভাজিত হয় মাইটোসিস পদ্ধতিতে, মানে বড় হয়, বিভাজিত হয় না, আকারে বড় হয় এবং বড় হয়ে গঠন করে, বড় হয়ে গঠন করে প্রাইমারি উসাইট। প্রাইমারি উসাইট। এই প্রাইমারি উসাইট এই যে তৈরি হচ্ছে, এবং ঠিক এই সময় বাইরে যে স্কোয়ামাস এপিথেলিয়াম যেটা ছিল, আইসাকার আবরণী কলা, সেটা পরিবর্তিত হয়ে ঘনকাকার আবরণী কলাতে রূপান্তরিত হয়। এই অবস্থাটাকে বলা হয় প্রাইমারি ফলিকল বা প্রাথমিক ডিম্বথলি। তাহলে প্রাথমিক ডিম্বথলি কখন হয় এই দশাটা? না, যখন কোনো কন্যা শিশু পিউবার্টি বা তার যৌবন দশা প্রাপ্ত হয় যখন একটি কন্যা শিশু, তখন উগোনিয়াম যেগুলো ছিল, এই যে প্রাইমর্ডিয়াল ফলিকলের মধ্যে থাকা উগোনিয়াম, সেটা পরিবর্তিত হয়ে গঠন করে প্রাইমারি উসাইট এবং প্রাইমারি ফলিকল গঠন করে। এটাকে বলে প্রাইমারি ফলিকল বা প্রাথমিক ডিম্বথলি। তাহলে প্রাথমিক ডিম্বথলি, তার মধ্যে থাকে প্রাইমারি উসাইট। এর পরের দশা যেটা, সেটা হলো 6 নম্বর, দেখো সেকেন্ডারি ফলিকল। এই সেকেন্ডারি ফলিকল যখন গঠিত হয় তখন বাইরে এই যে ধাত্রের স্ট্রোমাংশ বাইরের দিকে যুক্ত হয়, স্ট্রোমাংশ থেকে কিছু কোষ যুক্ত হয়ে তৈরি হয় থিকা, থিকাল লেয়ার। এই যে একেবারে বাইরের দিকে থিকাল স্তর বা থিকা গঠিত হচ্ছে, আর ভেতরের দিকে এই যে গ্রানুলোসা স্তর, মানে এপিথেলিয়াম, স্কোয়ামাস এপিথেলিয়াম থেকে যেটা কিউবয়েডাল এপিথেলিয়ামে পরিণত হয়েছিল, সেই কোষগুলো আরো বিভাজিত হয়ে বহুস্তর যুক্ত হয় এবং এই স্তরগুলোকে এখন বলা হয় গ্রানুলোসা সেলস। এই কোষগুলোকে বলে গ্রানুলোসা সেলস। এবং এই গ্রানুলোসা সেলস, তাহলে এইটা প্রাইমারি উসাইট এবং তার বাইরে থাকে এগুলো গ্রানুলোসা সেলস, আর তার একেবারে বাইরে রয়েছে থিকা স্তর। এই অবস্থাটাকে বলা হয় সেকেন্ডারি ফলিকল বা গৌণ ডিম্বথলি। গৌণ ডিম্বথলি এবার ম্যাচিওর্ড ফলিকল বা গ্রাফিয়ান ফলিকল পরিণত হয়। পরিণত ডিম্বথলি, এটা হলো পরিণত ডিম্বথলি। এই পরিণত ডিম্বথলির মধ্যে আমরা দেখতে পাবো বাইরে থিকা স্তর, থিকা। এই থিকাটা আবার দু রকমের হয়, একটা বাইরের দিকে থাকে এক্সটার্না থিকা এক্সটার্না, এবং ভেতরের দিকে স্তরটাকে বলে থিকা ইন্টারনা। মানে থিকা স্তরের দুটো, বাইরের দিকে থিকা এক্সটার্না, ভেতরে থিকা ইন্টারনা। আর এই যে গ্রানুলোসা লেয়ার যেটা ছিল, এই যে ভেতরের দিকে গ্রানুলোসা লেয়ার, এটা আরো বিভাজিত হয় এবং বেশি বিভাজনের ফলে ভেতরে একটা গহ্বর সৃষ্টি হয়। এইটা হলো সেই গহ্বর, যে গহ্বর সৃষ্টি হয় সেই গহ্বরকে বলা হয় অ্যান্ট্রাম। আর অ্যান্ট্রামের মধ্যে যে তরল থাকে তাকে বলে লিকার ফলিকিউলি। তাহলে গ্রানুলোসা স্তরের কেন্দ্রে একটি ছিদ্র, একটি গহ্বর তৈরি হয় যাকে বলে অ্যান্ট্রাম। অ্যান্ট্রামের মধ্যে থাকে যে তরল তাকে বলে লিকার ফলিকিউলি। এর মধ্যে ইতিমধ্যে কি হয় না, এই যে প্রাইমারি উসাইট যেটা ছিল সেটা এখানে বলে রাখা ভালো যে প্রাইমারি উসাইট কিন্তু মিওটিক বিভাজনের ফার্স্ট মিওটিক বিভাজন, প্রথম মিওটিক বিভাজন শুরু করে এবং তৈরি করে। ইতিমধ্যে এটা তৈরি হয়, এর মধ্যে এটা ফার্স্ট মিওটিক বিভাজনের দ্বারা তৈরি করে সেকেন্ডারি উসাইটে পরিণত হয়। তাহলে সেকেন্ডারি উসাইট তৈরি হয়ে যায় বা গৌণ পরডিম্বাণু, এবং তার বাইরে এটাও গ্রানুলোসা স্তর, গ্রানুলোসা স্তরের অন্তর্বর্তী স্থানে অ্যান্ট্রাম, এটা গ্রানুলোসা স্তর, তাহলে বাইরের দিকে গ্রানুলোসা স্তর থাকে এবং সেখানে এই গ্রানুলোসা স্তরের কোষের কিছু রূপান্তর ঘটে এবং রূপান্তর ঘটে তৈরি হয় করোনা রেডিয়াটা স্তর, করোনা রেডিয়াটা স্তর। আর ভেতরের দিকে একটা গ্লাইকোপ্রোটিন স্তর গঠিত হয়, গ্লাইকোপ্রোটিন দ্বারা গঠিত স্তর, যাকে বলে জোনা পেলুসিডা। তাহলে সেকেন্ডারি উসাইট বা গৌণ পরডিম্বাণু, তার বাইরে থাকে জোনা পেলুসিডা, তার বাইরে থাকে করোনা রেডিয়াটা, আর গ্রানুলোসা স্তর, এটা রয়েছে থিকাল স্তর, থিকা আবার দুটো স্তর বলেছি, এক্সটার্না আর ইন্টারনা। এই যে সেকেন্ডারি উসাইট যেটা একটা বৃন্তের মতো অংশ দ্বারা যুক্ত থাকে, এই যে এই অংশটা, এটাকে বলা হয় কিউমুলাস উফোরাস, কিউমুলাস উফোরাস। তাই এই হলো গিয়ে গ্রাফিয়ান ফলিকল, পূর্ণাঙ্গ একটি পরিণত ডিম্বথলি বা গ্রাফিয়ান ফলিকল। আমরা ডিটেল গঠনটা আবার গ্রাফিয়ান ফলিকল যখন পড়বো সেখানে আবার একবার বলবো, ডিটেল একটু বড় ছবি এঁকে। এইবার গ্রাফিয়ান ফলিকল এটা বিদীর্ণ হয়। এই দেখো রাপচার্ড ফলিকল, গ্রাফিয়ান ফলিকলটা বিদীর্ণ হয়, বিদীর্ণ হয়ে কিউমুলাস উফোরাস মানে বৃন্তের মতো অংশ সহ সেকেন্ডারি উসাইট বাইরে বেরিয়ে আসে। এটা সাধারণত মেনস্ট্রুয়াল সাইকেল বা রজচক্রের 14তম দিনে ঘটে। এটা নির্গত হয়। নির্গত হলে পরে কি হয় না, এই রক্তজালক, এই যে থিকাল লেয়ারগুলো, এখানে রক্তজালক থাকে, সেই রক্তজালকগুলো ছিঁড়ে যায়, তার ফলে কিছু রক্ত ক্ষরিত হয় এবং সেই রক্তগুলো এই ভেতরে, যে এটা বেরিয়ে যাওয়ার পর ভেতরে কি হয়, একটা ফাঁকা জায়গা তৈরি হয়, সেখানে কিছু রক্ত জমাট বেঁধে যায়। তারপর সেইটা অবশ্য সেই জমাট বাঁধা রক্তটা আবার পরে দ্রবীভূত হয়ে যায়। তাহলে কিন্তু একটা ফাঁকা জায়গা তৈরি হয়। এই ফাঁকা জায়গায় এইখানে এই যে গ্রানুলোসা সেল যেগুলো রয়ে যাচ্ছে, গ্রানুলোসা স্তরের কোষগুলো, সেগুলো বিভাজিত হয়ে এবং তার মধ্যে কিছু রঞ্জক সৃষ্টি হয়, যেগুলোকে বলে লুটেইন, লুটেইন রঞ্জক, ইয়েলো কালারের লুটেইন রঞ্জক দ্বারা পূর্ণ হয়ে যায় গ্রানুলোসা সেলসগুলো বিভাজিত হয়ে, এবং ভেতরে যে ফাঁকা জায়গা ছিল ফাঁকা জায়গাটা পূরণ করে দেয়। তার ফলে এই গ্রাফিয়ান ফলিকল এখন পরিণত হয় পিত্ত গ্রন্থিতে বা কর্পাস লুটিয়ামে। 9 নম্বরে দেখো কর্পাস লুটিয়াম বা পিত্ত গ্রন্থিতে পরিণত হয়। এই পিত্ত গ্রন্থি এর আয়ু সাধারণত 20 দিন, যদি নিষেক না হয়, সাধারণত 20 দিন। এই যে গৌণ পরনির্মাণু যেটা সেকেন্ডারি সাইড নির্গত হলো, এটা কিন্তু এবার ফ্যালোপিয়ান টিউবে গিয়ে সেই অ্যাম্পুলা অংশে গিয়ে ওয়েট করবে। আর এদিকে গ্রাফিয়ান ফলিকলটা কর্পাস লুটিয়াম বা পিত্ত গ্রন্থিতে পরিণত হয়। এখান থেকে ইস্ট্রোজেন হরমোন খরিত হয়। যদি নিষেক না হয় তাহলে 20 দিন পর এই কর্পাস লুটিয়াম নষ্ট হয়ে যায় এবং সেটি কর্পাস অ্যালবিক্যান্সে পরিণত হয়, নষ্ট হয়, ডিজেনারেট করে যায়, একে বলে কর্পাস অ্যালবিক্যান্স। এই কর্পাস অ্যালবিক্যান্সে পরিণত হয়ে স্ট্রোমাতেই মিশে যায়। আর যদি নিষেক হয়, এই ডিম্বাণুটা গৌণ পরডিম্বাণু যদি নিষেক হয়, তাহলে পরে কর্পাস লুটিয়াম যতদিন গর্ভাবস্থা স্থায়ী থাকে কর্পাস লুটিয়াম ততদিন স্থায়ী হয়। তাহলে 11 নম্বর সেকেন্ডারি উসাইট বা গৌণ পরডিম্বাণু বলেছি, এটা নির্গত হয়। আর ধাত্রের মধ্যে কিছু কোষ থাকে, ঘনকাকার কোষপুঞ্জ, যাকে বলে ইন্টারস্টিশিয়াল সেলস বা আন্তর্কোষ। এগুলো চর্বিদানা পূর্ণ সাধারণত কোষ হয় এবং এগুলোর সম্ভবত এরা ইস্ট্রোজেন ক্ষরণ করে, এছাড়া আর তেমন কোনো কাজ জানা নেই, এটা অনুমান। তাহলে এই যে অংশগুলোর কথা আমি বললাম, এগুলো হলো ডিম্বাশয়ের অন্তর্গঠনে যা যা আমরা দেখতে পাবো। মনে রাখবে যে এই যে যতগুলো ছবি রয়েছে এখানে আঁকা আছে, প্রত্যেকটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা ডায়াগ্রামেটিক ছবি, ডিটেল আঁকার দরকার নেই, এইভাবে অ্যারো দিয়ে দেখানো হয়েছে। যদি এটা সম্ভব হয় তাহলে আমরা যদি একটা মেনস্ট্রুয়াল সাইকেলের পরে যখন পড়াবো তখন বলবো। এটা যদি আমরা প্রথম দিন থেকে আমরা ধরি তাহলে 14তম দিনে এটা গৌণ পরডিম্বাণু নির্গত হয় এবং 28তম দিনে কর্পাস অ্যালবিক্যান্সে পরিণত হয়। এই একটা রজচক্রের ক্ষেত্রে এই ঘটনাটা চক্রাকারে এই ঘটনাটা বারবার ঘটতে থাকে। আর আরেকটা জিনিস যেটা বলার সেটা হলো এই যে প্রাইমর্ডিয়াল ফলিকল, এগুলো কিন্তু একেবারে মানে ফিক্সড, যে 3 থেকে 5 লাখ এটা একটা কন্যা সন্তানের থাকে এবং এর থেকে কম বা বেশি হয় না। এখানে শুধু একটা জিনিস বলার যে একজন মহিলা তিনি তার পিউবার্টিস থেকে মানে যৌবন প্রাপ্ত থেকে তার ডিম্বাণু নিঃসরণ বন্ধ হওয়া পর্যন্ত অ্যাভারেজ 50 বছর পর্যন্ত খুব বেশি হলে একজন মহিলার ডিম্বাণু নির্গত হয়। তাহলে যদি আমরা ধরে নিই 11 বা 12 বছর বয়স থেকে ডিম্বাণু উৎপাদন শুরু হয় এবং 50 বছর বয়স পর্যন্ত হয়, তাহলে আমি ম্যাক্সিমাম 40 বছর ধরতে পারি যে 39-40 বছর ডিম্বাণু নির্গত হয়। তাহলে 40 বছর যদি হয় এবং বছরে 12টি করে ডিম্বাণু নির্গত হয়, প্রতি মাসে একটি ডিম্বাণু যদি হয়, তাহলে 480, খুব বেশি 450 থেকে 500 ডিম্বাণু একজন মহিলার ম্যাক্সিমাম নির্গত হতে পারে সারা জীবনে। তাহলে এই যে 3 থেকে 5 লক্ষ ডিম্বাণুর কথা বললাম, সেগুলোর কি হয় না, ডিম্বাণু বলবো না, আমরা বলবো গ্রাফিয়ান প্রাইমর্ডিয়াল ফলিকল, এগুলো ডিজেনারেট করে যায়, এগুলো নষ্ট হয়ে যায়। এই নষ্ট হওয়াকে বলে ফলিকিউলার অ্যাট্রেসিয়া, নষ্ট হয়ে যাওয়া, ডিজেনারেট করে। এখানে আরো একটা জিনিস বলার যে প্রত্যেকটা মানুষের তো স্ত্রীলোকের দুটো ডিম্বাশয় রয়েছে, একটা ডান একটা বাঁ দিকে, একবার ডান দিক থেকে পরে বাঁ দিক থেকে, এবার অল্টারনেট ডান বাম ডান বাম একটা করে ডিম্বাণু উৎপন্ন হয়। আর যখন ডিম্বাণু উৎপাদন হবে প্রতি মাসে একটি ডিম্বাণু, 28 দিনে একটি করে ডিম্বাণু, সাধারণত 15 থেকে 20টির মতো গ্রাফিয়ান ফলিকল রেডি হয়, কিন্তু একটি থেকেই গৌণ পরডিম্বাণু নির্গত হয়, বাকিগুলো ডিজেনারেট করে যায়। এবং সেটা সম্ভবত ইন্টারনাল যে ইস্ট্রোজেন ক্ষরিত হয় এই গ্রাফিয়ান ফলিকল থেকে, তার প্রভাবেই হয়। তো এইটা হলো আমাদের আমরা কাজ। তাহলে আমরা দুটো কাজ এখানে মেনশন করতে আমি কোথায় ছেড়ে দিয়েছি। একটা হলো গ্রাফিয়ান ফলিকল, গ্রাফিয়ান ফলিকল থেকে ইস্ট্রোজেন হরমোন খরিত হয় এবং প্রজেস্টেরন হরমোন খরিত হয় কর্পাস লুটিয়াম থেকে। ইস্ট্রোজেন হরমোন খরিত হয় গ্রাফিয়ান ফলিকল থেকে যদিও, এবং প্রজেস্টেরন হরমোন খরিত হয় কর্পাস লুটিয়াম থেকে। এই হলো মোটামুটি অ্যানাটমিক্যাল স্ট্রাকচার, আশা করি তোমরা বুঝতে পেরেছো।